কয়েকদিনের টানা বর্ষণে জলমগ্ন হয়েছে হরিণঘাটা পৌরসভা এলাকা। সাতটি পাম্পের সাহায্যে দ্রুততার সঙ্গে জল নিকাশির ব্যবস্থা করা হচ্ছে। টানা কয়েকদিনের বর্ষবরণে জলমগ্ন হয়ে পড়ে হরিণঘাটা পৌরসভার বিস্তীর্ণ এলাকা। এর ফলে নাজেহাল এলাকাবাসী। হরিণঘাটা পৌরসভা 11 নম্বর ওয়ার্ড সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক, জাতীয় সড়কের ওপর দিয়ে ফ্লাইওভার হওয়ার কারণেই রাস্তা উঁচু হয়ে যায় এবং এই 12 নম্বর জাতীয় সড়কের পার্শ্ববর্তী কয়েকটি ওয়ার্ডে জলমগ্ন হয়ে পড়ে। এর ফলে হরিণঘাটা পৌরসভা তৎপরতায় হরিণঘাটা পৌর 11 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড এই সমস্ত ওয়ার্ডগুলিতে জল নিকাশি ব্যবস্থা করার জন্য লাগানো হয়েছে সাতটি পাম্পের মেশিন। আর এই পাম্পের মেশিনের সাহায্যে দ্রুততার সঙ্গে জল নিকাশি ব্যবস্থা করছেন। জল নিকাশি ব্যবস্থা না করা হলে বরজাগলিয়া রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ এবং প্রজ্ঞানন্দ স্কুলে পঠন পাঠন করতে অসুবিধে হচ্ছে। ইতিমধ্যেই রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠে 5 দিন ধরে স্কুল বন্ধ অবস্থায় রয়েছে। হরিণঘাটা পৌরসভা 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাধারানী সাহা কি জানালেন? নদিয়ার হরিণঘাটা থেকে প্রণব রায়ের রেকর্ড, বাংলা News এক্সপ্রেস।
হ্যাঁ, কালকে তো আমাদের এখানে মোটর লাগানো হয়েছে। সমস্ত স্কুল, শিশুতীর্থ স্কুল, রাজলক্ষ্মী স্কুলে ওখানে জল নিকাশি ব্যবস্থা চলছে এবং আজকে সকাল 7টা থেকেই এখানে এই 11 নম্বর ওয়ার্ডের মানে যে 10 নম্বর ওয়ার্ডের দিকে যেতে দত্তপাড়ার রাস্তাটায় জেসিবি লাগানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জেসিবির মাধ্যমে সমস্ত ড্রেন সংস্কার করা হচ্ছে এবং আমাদের পৌরসভার যারা কনজারভেটিভ লেবার আছেন তারা চেষ্টা করছেন এই জঙ্গলগুলোকে পরিষ্কার করার জন্য এবং তার সাথে রয়েছি আমরা সকলে, আমাদের পুরো টিম রয়েছে পৌরসভা তথা আমার তৃণমূল কংগ্রেসের সমস্ত যারা কর্মী আছেন, সক্রিয় কর্মী, তারা সকলে মিলে চেষ্টা করছি এই জলটাকে যেভাবেই হোক এই নিকাশি ব্যবস্থা পরিষ্কার করিয়ে যাতে জলটাকে আমরা পার করতে পারি। না, আমি বিগত 20 বছরে আমি এখানে এরকম প্রাকৃতিক দুর্যোগ দেখিনি। আমার জীবনে আমি প্রথম দেখছি এত বর্ষা এই সময়, এই সময় এত বর্ষা আমি এই প্রথমেই দেখলাম। কখনোই এরকম বর্ষা হয়নি, যার জন্যই আমরা আরও বেশি অপদস্থ হয়ে পড়ছি। কারণ প্রকৃতির সাথে তো আমাদের লড়াই করলে চলবে না, সেটা প্রকৃতির সমস্ত নিয়মকে মানিয়ে নিয়েই আমাদেরকে চলতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে। হ্যাঁ, আমরা যে হারে তৎপরতার সাথে কাজ করছি তাতে আমার ইচ্ছা, আমার মানে ভাবছি এবং আমি সেটা আমাদের সবার আলোচনা করছি যে নিশ্চয়ই আজকের মধ্যেই ওখানকার জল আমরা সরাতে পারবো।
হ্যাঁ, অবশ্যই। আগে আগে এত রাজলক্ষ্মী স্কুলে জল জমতো না। এখন এই আমাদের এই ব্রিজটা হওয়ার পর থেকেই 11 নম্বর ওয়ার্ডের বাগানবাড়ি এবং রাজলক্ষ্মী স্কুলে ওনারা খুবই অপদস্থ হচ্ছেন। তারপর প্রজ্ঞানন্দ স্কুলেও জল জমছে। এই সমস্তটাই হয়েছে এই ব্রিজটা হওয়ার পর থেকে। মানুষের নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। মালঞ্চ স্কুলের সামনে জল জমছে, সকলেই নাজেহাল হচ্ছে শুধু এই ব্রিজটা হওয়ার জন্য। দুদিকে নিচু হয়ে গেছে আর মাঝখানটা উঁচু হয়ে গেছে, যার জন্য এই জল জমাটা, জলটা জমছে।
আপনার নাম পরিচয়?
National high.
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রাধারানী সাহা, আমি 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।